Hey hi hello what is up guys, it's me only dadu. তো আমি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে উপস্থিত হলাম তোমাদের মাঝে। অনেক তো স্কাচ চালিয়েছি, আজকে চালাবো সেই আমাদের এসকেএস, এসবিডি, উইথ পিকার এবং এসি আশি। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো মামুর ছেলেরা, আমি এখন নেমে যাব সে আমাদের কাঙ্ক্ষিত মিলে, কারণ মিলে নেমে গেলেই আমার আত্মবিশ্বাসটা অনেকটা বেড়ে যায়। আর মিল জানো যে আমার অনেক প্রিয়। তো বেশি কথা না বাড়িয়ে আমরা এখন ডিরেক্ট ল্যান্ডিং করে ফেলবো মিলের উদ্দেশ্যে। তো মিলে ল্যান্ডিং করতেছিলাম, এমতো অবস্থায় আমার মনে হলো যে আমি মিলে যেতে পারবো না, তাই আমি পিকের সাইডে যে জিপ লাইন ঘরটা আছে ওই জিপ লাইনের দিকে নামতেছিলাম, কারণ জিপ লাইনে নেমেই আমি আমার একটু লুটমুট করে চলে যাব মিলে। তো এই কথা ভাজে ভাবা ওই কাজ আমি এখন নেমে পড়তেছি। আমার টিমমেটরা সাথে নামছিল, তাদের একটু হালকা করে মুভমেন্ট দেখাচ্ছিলাম। মুভমেন্ট দেখানোর সাথে সাথে তারা আনফলো দিয়ে দেয়। এদিকে আমি মিলের এই ঘরটায় নেমে যাই। এই ঘরটায় নেমে আমি সর্বপ্রথম পেয়ে যাই অগ, আর এদিকে এসে পেয়ে যাই সে আমাদের জি সিক্সটি। ও সামনে এমবি ফোরটি, এমবি ফোরটিটা তুলে নেই। এমবি ফোরটিটা তুলে নিয়ে আমি ঘরের উপরে চলে আসি। ঘরের উপরে চলে এসে আমি সামনে পেয়ে যাই এসি আশি। আজকে চ্যালেঞ্জটা তো তোমরা শুনেই নিয়েছো, তো তার কারণে আমি এসি আশি নিয়ে নিলাম। এসি আশি নিয়ে এদিকে এসে আমি লুটপাট করতেছিলাম। লুটপাট করে আমার টিমমেট বলে নাকি সেই মিলে ম্যান ঢুকে গেছে। তো ম্যান ঢোকার কারণে আমি এদিকে এসে আবার এসি আশি বদলে স্কেচ নেই, কারণ জানোই তো কাইরোস আর মারো থাকলেই স্কেচে প্রচুর ড্যামেজ পড়ে। তো আমি মিলে না গিয়ে এদিকে ফাইট হইতেছিল, এই ফাইটে আমি এঙ্গেজড হওয়ার চেষ্টা করতেছি। তো সামনে দুইটা মামুর ছেলে আছে, মামুর ছেলেকে এখন আমি কি মারতে পারবো? ওই যে এক মামুর ছেলের দিকে আর এক মামুর ছেলে, খা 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 স্কেচের জাতা খা, জাতা খেয়ে নাও। মামুর ছেলেকে নক করে আমি কনফার্ম করতে চাচ্ছিলাম। এদিকে আর এক মামুর ছেলে পাকে, খা খা তুইও স্কেচের জাতা খা, স্কেচের জাতা খেয়ে নকডাউন হয়ে গেল মামুর ছেলে। ইতিমধ্যে আমার দুই দুইটা কিল কনফার্ম হয়ে গেল। ও কিল কনফার্ম দিয়ে আমি এখন তাদের লুট বক্সগুলো চাটার উদ্দেশ্যে যাইতেছি, কারণ আমার কাছে তেমন পর্যাপ্ত কোনো লুট নাই। এদিকে আসে আমি এমো টেমো নিতেছি, এমো নিয়ে আমি আবারও ঝাঁপিয়ে পড়বো মামুর ছেলেদের উপর। কি বলো বন্ধুগণ? এই কথা ভাবতেছি আর লুট করতেছি। লুট টুট করা শেষে আমি এদিকে আসতেছি। এদিকে আমার এমপি ফোরটির অ্যামো কম থাকার কারণে আমি এমপি ফোরটির অ্যামো তুলে নেই এবং সামনের যে মামুর ছেলেকে মেরেছিলাম ওই মামুর ছেলের লুট বক্সটা লুট করার জন্য আসতেছি।
এদিকে আস্তে আস্তে দেখি আমার এক কাঙ্ক্ষিত আপন মামুর ছেলে সুপার ইয়ার ড্রপ লুট দিতেছে। তো তাকে তার উপরে আমি সোজাসুজি করে দিলাম রাশিং, রাশিং করে দিয়ে সে খাবে বাসিং। তো আমি আমার ক্যারেক্টার স্কিল ইউজ করে তাকে একটু ড্যামেজ দিলাম। এদিকে সে আমাকে মাকড়সা মেরে দেয়।
Nice.
Finally তাকে আমি এমপি ফোরটির জাতা দিয়ে নকডাউন করে দেই। নকডাউন করে কিলটা কনফার্ম করে দেই। এরই সাথে আমার তিন তিনটা কিল কনফার্ম। তিনটা কিল কনফার্ম হবার পর এদিকে এসে আমি একটু হিল করতেছিলাম। এদিকে পিছন থেকে আর এক মামুর ছেলে আমাকে এসে ফায়ার করা শুরু করে। তো এই মামুর ছেলেকে মারার উদ্দেশ্যে এমপি ফোরটির হালকা জাতা দিয়ে দিলাম। খা খা খা, আবারও এমপি ফোরটির জাতা খা। এদিকে আমি একটু ওয়াল কাভার নেই, ওয়াল তুলি। তো মামুর ছেলে বেরিয়ে ওরে বাপরে আমাকে করে দেয় নকডাউন। নকডাউন করেই আমাকে করে দেয় কিল কনফার্ম। এদিকে আমার দুই নম্বর টিমমেট দৌড়াইতেছিল, তাকে আমি বললাম যে আমাকে রিভাইভ দাও, তার কাছে কোনো টোকেন নাই। এদিকে আমার সেই কাঙ্ক্ষিত চার নম্বর টিমমেট আমাদের গিল্ডের প্লেয়ার, সে দৌড়ে দৌড়ে যাচ্ছে আমাকে রিভাইভ করার জন্য। এদিকে এসে ফাইনালি মেবি আমি রিভাইভটা পেয়ে যাব বলতে বলতে আমাকে রিভাইভ দিয়ে দিল আমার চার নাম্বার টিমমেট। এদিকে আমি রিভাইভ পেয়ে তো মহা খুশি। আবারও রাশিং মারবো, যে মামুর ছেলেকে আমায় মেরেছে ওই মামুর ছেলেকে মারতে হবে, না হলে তো আমার প্রতিশোধ নেওয়া হবে না। যে বলা ওই কাজ। এদিকে নেমে পড়লাম সেই সুপার ইয়ারড্রপের কাছে। আর এক মামুর ছেলে নামলো আমার সামনেই। তো আমি আমার লুট বক্সে নেমে এসকে তার এমপি ফোরটি পেয়ে যাই, তথা আগের লুটটা পেয়ে যাই। এদিকে মামুর ছেলে আমাকে ড্যামেজ করে দেয় প্রচুর। তো মামুর ছেলে আমাকে মেরে দিছে মাকড়সা, মাকড়সা মেরে আমার উপরে করে দিছে ডিরেক্ট রাশিং। তো মামুর ছেলেকে দিয়ে দিছি বাসিং। মামুর ছেলেকে নক করে কনফার্ম দেওয়ার সাথে সাথ আমাকে করে দেয় আবারও নকডাউন। নকডাউন হওয়ার পর আমার অবস্থা কিছুটা কান্না কান্না হয়। এদিকে আমার টিমমেট আবারও আমাকে নামিয়ে দেয়। আমি এবার তাদের উপরে রাশিং মারা বাদ দিয়ে আমার চার নম্বর টিমমেটকে বলতেছি, আসো আসো, জাদুর ঘরটা খুলো। জাদুর ঘরটা খুলেই আমি এখান থেকে পেয়ে যাব লুট। তো আমার চার নম্বর টিমমেটকে বলা দেরি, সে আসতে দেরি করতেছে না। আমি নামতেছি, সেও আসতেছে। আসুক, জাদুর ঘর থেকে আমরা লুটমুট নিয়ে তার উপরে আবারও ঝাঁপিয়ে পড়ব। বন্ধুগণ, ভুললে চলবে না, আজকে কিন্তু আমরা স্কার দিয়ে খেলবো না, কোনো ফায়ারিং গান দিয়ে খেলবো না, খেলবো যা তা গান দিয়ে। এদিকে এসেই আমি পেয়ে যাই চার লেভেলের ভেস, এদিকে আবার পেয়ে যাই এস এসবিডি। তো এসবিডি পাওয়ার পর আমি এদিকে এসে পেয়ে যাই সেই A W M, A W M এবং এসবিডি নিয়েই মামু ছেলেদের উপর করে দেবো এখন আমি রাশিং।
Capturing the defense airdrop.
তো বেশি pack pack না করে অল্প একটু ভিডিও কেটে দিলাম।
One eternity later.
ভিডিও কেটে এদিকে আসে আর এক ফ্রেন্ড আমার নক হয়ে গেছে, তাকে সেই বন্ধুকে দিলাম নামিয়ে নামিয়ে দিয়েই আমার বন্ধু বলতেছে তোমাদের উপর মেনিমি করে দিছে রাশ।
<laughs> Yeah, boy.
তো তাকে আমি করে দিই নকডাউন। এরই সাথে আমার চার চারটা কিল হয়েছে, এটাকে কিল কনফার্ম হলে করলেই হবে পাঁচটা।
Dominating.
তো পাঁচ পাঁচটা কিল কনফার্ম করে দিলাম আমি। এদিকে আমার সামন দিয়ে এক গাড়ি বাবা যাইতেছে, তো গাড়ি বাবার গাড়িটা ফাটানোর জন্য আমি এদিকে আসি।
Capturing the defense airdrop.
মনে করছিলাম গাড়ি বাবা রিভাইভ দিবে, তো গাড়ি বাবা রিভাইভ না দিয়ে সোজা চলে যায় জোনের দিকে। তো জোনের দিকে এক যাইতেছে গাড়ি বাবা, তো তার গাড়িতে করে দিলাম ড্যামেজ। ড্যামেজ দেওয়ার সঙ্গে সঙ্গেই গাড়ি বাবা জোনের ভিতরে চলে গেল।
Capturing the defense airdrop.
এদিকে আমি বলতেছিলাম যে উপরে কোনো কি ম্যান আছে, দুই নাম্বার টিমমেট বলে ওর কাছেই নাকি ম্যান। তো ম্যানটাকে মারার জন্য আমি যাইতেছি, ইতিমধ্যে আমার দুই নাম্বার টিমমেট চলে গেল উপরে টিকিট কাটে। উপরে টিকিট কেটে চলে যাওয়ার পর আমি তার উপরে ডিরেক্ট মেরে দেই রাশিং। তো এসবিডির গুলি চালাই উপর দিয়ে যায় ভাই, এসবিডির গুলিতে কোনো ধার নাই। এদিকে রাশিং মেরে একশো ড্যামেজ খাইছে, খা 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 খা, এমবি ফোর্টির জাতা খা, এমবি ফোর্টির জাতা খেয়ে নক হয়ে যা।
Unstoppable!
Knock হওয়ার পর তাকে আমি কিলটা কনফার্ম করে আবার ভিডিওটা একটু কেটে দিই, না হলে বন্ধুগণ তোমরা তো বিরক্ত হয়ে যাবে, video থেকে চলে যাবে।
A few moments later.
ফাইনালে কি আমি ভুইয়া নিতে পারছি কিনা এটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এদিকে আর এক মামু ছেলে খা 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 এসবিডির জাতা খা, গাড়ি নিয়ে পালিয়ে গেল। আর এক মামু ছেলে আসতেছে, তাকে আমি এসবিডি দিয়ে জুম অ্যান্ড জুম আউট করে মারবো এখনই। তো বলতে বলতেই মামু ছেলে পড়ে যায় সামনে, খা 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 এসবিডির জাতা খা। আরে ভাই কই মাছের জিউ মরে নাই। তার উপরে কথা বলতে বলতে এসবিডি দিয়ে ওয়াল ফাটাইতেছিলাম, সে রাশিং মেরে চলে যায় একটু দূরে, আমিও তার উপরে করে দেবো এখন রাশিং। সে খাবে বাস না আমি খাবো বাস। বলতে বলতে মামুর ছেলেকে করে দিলাম রাশ। রাশ করার সাথে সাথে মামুর ছেলে খা খা খা।
Rampage!
অবশেষে এমবি ফোরটি জাতা দিয়ে তাকেও আমি করে দিলাম নক ডাউন। নক ডাউন করে কিলটা কনফার্ম করে দিলাম। এরই এরই মধ্যে আমার সাত সাতটা কিল হয়ে গেল ডান। মামু ছেলে আমাকে যে পরিমাণ সেই এম টেন দিয়ে ড্যামেজ দেয়। এদিকে পিকে ছাদের উপরে করতেছে ফাইট, আমার টিমমেটও এদিকে একটু রাশিং মেরে দেয়। রাশিং মারার পর আমিও চলে যাই রাশিংয়ের সাইডে। এদিকে এসে হালকা পাতলা এমন নিচ্ছিলাম, এমো টেমো নিয়ে আমি পিকে ছাদের উপরের দিকে দেখতেছিলাম যে কোনো ম্যান আছে নাকি। বলতে বলতে আমি দেখতে পাই যে পিকের ছাদের উপরে ম্যান আছে। তো আমি একটু কাবার নিয়ে নিচ দিয়ে যাচ্ছিলাম, কারণ উপর থেকে যেন তারা না মারতে পারে। এবং যে ভাবা ওই কাজ। এদিকে এক মামুর ছেলে পোর্টাল মেরে উপরে যাইতেছিল। তো মামুর ছেলে খা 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 ড্যামেজ খা, ড্যামেজ খেয়ে মামুর ছেলে হয়ে গেল নকডাউন। অবশেষে এক মামুর ছেলেকে নকডাউন করে কিলটাও করে দিলাম কনফার্ম, আটটা কিল ডান। এদিকে আর এক মামুর ছেলেকে একটু গুঁতা মারলাম, গুঁতা টুতা মেরে আমি এখন চলে যাব একটু আর এক সাইডে। এদিকে আর এক মামু ছেলে খা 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 এসবিডি জাতা খা, মামু ছেলে এখন ওয়াল দেখে গেছে, রাশিং মেরে তার ওয়ালটা ফাটিয়ে এমপি ফোরটি হালকা জাতা দিয়ে নকডাউন করে কিলটা কনফার্ম করে দিলাম। আমার নয় নয়টা কিল ডান। ভিডিওটা একটু কেটে দিলাম বন্ধুগণ,
Two thousand years later.
ভিডিওটা কেটে আমি চলে এলাম। এদিকে খা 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 এসবিডি জাতা খা, এসবিডি জাতায় একটা নক,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তাকে নকডাউন করে হকার লেভেলের হেডশট দিয়ে কিল কনফার্ম করে দেই। এদিকে আর এক মামুর ছেলেকে দেখতে পাই, তাকেও ফুল ড্যামেজ করে দেই, কিন্তু আমার কিলটা করে নেয় চুরি। চুরি করার পর এদিকে আর এক মামুর ছেলেকে দেখতে পাই, তাকে ফুল ড্যামেজ করে দেয় এবং ফাইনালি তাকে নকডাউন করে কিলটাও কনফার্ম করে নেয়। আমার এগারোটা কিল হয়ে যায়। এগারোটা কিল হওয়ার পর এদিকে আমার টিমমেটরা ফায়ার দিচ্ছিল, আমি আকাশের দিকে দেখছিলাম যে কোনো জোন পুষার আছে নাকি, নামিয়ে দিল নাকি। এবং ইতিমধ্যে বলতে বলতে একটা ম্যান জোনে শেষ হয়ে গেছে। জোনে শেষ হওয়ার পর আর বাকি আছে দুইটা ম্যান, আমরা আছি একটা, আমার টিমমেটরা রাশিং মেরে দিয়েছে। এই ম্যাচটা আমরা কি ভুইয়া আনতে পারছি, তোমরা এখনই কমেন্ট করে বলো। এদিকে আমার টিমমেট আরো একটাকে ওয়াইপ আউট করে দিল স্কট, আর একটা ম্যান বেঁচে আছে, আমরা আছি তিনজন বেঁচে। তো ম্যানটা চালাইতেছিল স্নাইপার। মামুর ছেলেকে আমি ওয়াল মেরে ডাইরেক্ট মেরে দিলাম রাশিং। মামুর ছেলে আমার উপরে মেরে দেয় রাশিং। ফাইনালি মামুর ছেলে হয়ে গেল কিল কনফার্ম, ভুইয়া ডান।